আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম ষোলো দলীয় টুর্নামেন্ট ষোলোয়া বাজার মান্দারতলা। এক সময়কার যশোরের টপ খেলোয়াড় সোহেল, যশোর জেলা যদি পাঁচজন প্লেয়ার ছিল তার মধ্যে কিন্তু সোহেল অন্যতম এবং বাপ্পা। এখন দুই হাজার চব্বিশের দুই ভাইরাল প্লেয়ার যশোর বেনাপোলের মোহাম্মদ আলী এবং যশোর পলিরহাটের আমিনুর ইসলাম, চারজন দুই প্রতিপক্ষ সোহেল আর বাপ্পা, বাপ্পা সোহেলের দুই প্রতিপক্ষ মোহাম্মদ আলী আর আমিনুর, সিনিয়র এবং জুনিয়র। দেখা যাক টুর্নামেন্টে আজ সিনিয়র জুনিয়র বলে কোনো কথা নয়, যারা ভালো খেলবে তারাই ফলাফল তাদের ভালো। টুর্নামেন্ট এমন একটি প্ল্যাটফর্ম যেখানে একমাত্র ভালো খেলায় যারা তারাই টিকে থাকে। তো দেখুন দুই প্রতিপক্ষ অসাধারণ খেলা করতেছে। মোহাম্মদ আলী মোহাম্মদ আলী কিন্তু অসাধারণ খেলা করে দেখেন, অ্যাঙ্গেল রেডটাকে অ্যাঙ্গেল খেলবে, অনেক ছোট পকেট, অসাধারণ খেললো কিন্তু সে রেডটাকে অ্যাঙ্গেল করে খেলে দিল। কভার দেওয়ার চেষ্টা, কভারে কিন্তু অনেক ডিস্টার্ব, সহজ কোনো কভার নাই। আমিনুর বলতেছে দেখো এই পকেটে যায় কিনা, কাটিয়ে কুটিয়ে মারার চেষ্টা কিন্তু মারলো না। মোহাম্মদ আলী বলতেছে যে গুটি আমার যাবে না, রিক্স ডালু পকেটে, এই জায়গাতে চেষ্টা করবো ঘুরলি মার দেওয়া। দেখুন অসাধারণভাবে একটি ঘুরলি মার দিয়ে কিন্তু রেডটাকে খেলে দিল। হাতে কিন্তু চাবি এসেছে, এবার চাবি মারার চেষ্টা, অসাধারণ ভাবে চাবিটি মারলো। মারার পরে কিন্তু আরেকটি চাবি এসেছে। আসলে ক্যারাম বোর্ডে ফেভারও প্রয়োজন আছে, ফেভার না থাকলে হবে না, ক্যারাম বোর্ডে ফেভারও প্রয়োজন।